আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি আলুর গাটির রেসিপি নিয়ে আসছি। ডিম দিয়ে রান্না করব আজকে। আর প্রথম দেখুন আলুটি সিদ্ধ দিছি। আলুটি যখন সিদ্ধ এক চুলায় দিয়া আর একটা চুলায় আমি দেখুন এখানে আধা কাপের কম হইব একটু তেল দিছি। তেলটা দিয়া আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আর তেলটা হইতে হইতে এদিকে আলুটা আমি একটু হালকা করে আধা ভাঙ্গা করে নেবো, বেশি না, খালি উপরের থেকে একটা একটা চাতা দিয়ে আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে আলুটারে আমি ইয়ে করে নিব একটু। আর আলুটা যখন একটু আধা ভাঙ্গা করে নেবেন তাহলে আলুটা দেখতে ভালো লাগবো। আর এখন দেখুন আমার আলুটা কিন্তু ভাঙ্গা হয়ে গেছে। আর এদিকে দেখুন আমি পেঁয়াজটা দিছি। পেঁয়াজটা আমি হালকা একটু নরম হয়ে আইসে পরে এখানে দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি দুই চামচ আদা রসুন বাটা দিলাম। আর এদিকে হলো আমি ধনিয়ার গুঁড়া দিলাম এখানে এক চামচ। ধনিয়ার গুঁড়াটা দিয়ে হলুদ দিলাম আমি আধা চামচ। এখানে হলুদটা একটু কম দিছি, হলুদের কালারটা ভালো ওই জন্য। আর একটু লাল মরিচ দিছি আমি এখানে ছোটো চামচের দুই চামচ, মানে একটু ঝালের জন্য। আর আলুটা একটু মিষ্টি লাগে এই জন্য আমি একটু জাল দিলাম। আর এদিকে আমি অল্প করে গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম। আমি একটু গরম মশলার ফাঁকিটা দিছি যাতে আলু গাটিটা খাইতে মজা লাগে। আর লোক এদিকে দেখুন স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখন সব কিছু দিয়ে আমি কিন্তু এই তেলের সাথে একটু মশলাটা আগে ভালো করে একটু ই করবো। যখন মশলাটা ভালো মতন তেলের সাথে একটু যা কষানো হইব তখন কিন্তু আমি এখানে দেখুন পানি দিয়ে দিব অল্প করে। পানিটা দিয়ে এই পানিটা দিয়েও কিন্তু আমি এই মশলাটা ভালো মতন কষামো। উপরে ভালো মতন যখন তেল উঠবো তখন এখানে আমি আলুটা দিয়ে দিব। আর আমি দেখুন মশলাটা ভালো করে কষাইতেছি। আর মশলাটা দেখুন সুন্দর মতন কিন্তু কষানো হয়ে গেছে। আর এখন আমি আলুটি সুন্দর করে কিন্তু এখানে ডাইলা দিব। আমি আলুটি সুন্দর করে একটু আদা ভাঙ্গা আদা ভাঙ্গা করে নিছি। এখন আলুটি আমি এখানে দিয়ে দিব। আর আলুর সাথে আমি এখানে কটা সিমি মটর দিব। ফ্রোজেন করা কটা সিমি মটর আছিল। আলু আলুটা শুধু গাটি ভালো লাগে না দেখে আমি একটু আলুর সাথে কটা সিমি মটর দিছি। দিয়ে কিন্তু এখানে আলুটা ভালো মতন একটু কষামো, ডাইকা আলুটা ডাইকা ভালো করে কষামো যাতে আলুটা সুন্দর মতন কষানো হয় আর মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। আলু গাটিতে কিন্তু মশলার কাঁচা গন্ধ করলে ভালো লাগবো না, এই জন্য ডাইকা কিন্তু আলুটা আমি একটু কষামো। চুলার আঁচটা কিন্তু আমি একটা কমের একটা কষাইতেছি। আর দেখুন সুন্দর মতন যখন কষানো হয়ে গেছে এদিকে একটা টমাটো তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি ভালো করে আলুটা ই করে দিব, কষাই দিব। আর কষাই এখানে দেখুন আমি অল্প করে পানি দিব, বেশি না, আমি গ্লাসটা দিয়া তিন গ্লাস পানি দিব। পানিটা সুন্দর মতন তরকারিটাও হইব আর হালকা হালকা একটু ঝোল থাকবো, তখন আমি এটা নামাই দেব। আর দেখুন এখন সুন্দর মতন করে কিন্তু আমি পানিটা দিয়ে দিছি, ভালো করে কষাইয়া দিয়ে কিন্তু আমি ভালো করে মশলাটার সাথে আলুটা মিলাইয়া দিছি। মিলাইয়া আমি কিন্তু এখানে রান্না করব। আমার এই ডিম দিয়ে আলু গাটিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। যারা যারা ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েন যাতে আমার নতুন কোনো ভিডিও আসলে আপনারা সবাই দেখতে পারেন। আর এখন দেখুন আমি ভালো মতন কিন্তু আলুটা সুন্দর করে মিলাই দিছি। একটা আলু একটু আনামা ছিল, আমি ওটা একটু বাইঙ্গা দিছি। আর এভাবে করে বাইঙ্গা তারপরে দিয়ে কিন্তু এখন ডাইকা আমি রান্না করব। আর এইভাবে আলু কাটি দেখেন ডিম দিয়ে রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। মাছের মাথা দিয়ে রান্না করলেও মজা লাগে, যে যেভাবে খান। তো আমরা এইভাবে ই করি, লগে একটু সিমি মটর দিছি আমি যাতে খাইতে আরও মজা লাগে এই জন্য দিয়ে কিন্তু দেখুন ডাইকা কিন্তু আমি রান্না করতেছি। এটা ওই চুলায় ডাইকা রান্না করে এদিকে কিন্তু আমি কয়টা পেঁয়াজ দিছি, তিনটা শুকনো মরিচ আর একটু ঘি দিছি। এই আলুর গাঠিটা সুন্দর করে যদি একটু ঘি দিয়ে ভালো করে একটু দাগানি করে দেওয়া যায় তাহলে কিন্তু খাইতে আরও মজা লাগবো। এই জন্য কিন্তু আমি দেখুন এখন এই পেঁয়াজটি সুন্দর করে যখন বাদামি কালার হয়ে আইব তখন আমি এই আলুর গাঠিটির মধ্যে দিয়ে দেবো। এটার ভিতরে বাগার দিয়ে আমি দিয়ে দেবো। এদিকে দেখুন চুলার দিকে এটা নামায়া আমি কিন্তু এই আলুর গাঠিটার ভিতরে এই পেঁয়াজটা সহকারে আমি তেলটি সব দিয়ে দেব। দিয়ে কিন্তু এটা অনেক মজা লাগে। যদি আলগা আপনি একটা বাগার দিয়ে রান্না করেন তাহলে আরও মজা লাগবে। এখন এই কড়াইটার মধ্যে একটু তেল দিয়ে আমি একটু হলুদ, একটু লবণ আর একটু মরিচের ফাঁকি দিয়ে কিন্তু আমি এই ডিমটার একটু বাজ্যা নেবো। ডিমটা ভালো করে বাজ্যা নেবো যাতে আলুর গাটিতে দিলে বেশি করতো না, আমার আর রান্না করতে হবে না। ভালো করে যখন আমি সুন্দর করে ডিমটা আর একটু বাজ্যা নিতেছি, ডিমটা সুন্দর করে বাজ্যা তারপরে কিন্তু আমি আলুর গাটিটার ভিতরে দিয়ে দিই। আর এইভাবে রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবো। আমি যেভাবে রান্না করছি সবাই খেয়ে দেখেন, আমাদের ঘরে তো অনেক পছন্দ করে এইভাবে, এই জন্য আমি এইভাবেই রান্না করি। আর এখন দেখুন আমি সুন্দর করে কিন্তু ডিমটা সব দিকে যাতে ভালো মতন একটু হালকা লাল হয়, আমি বেশি একটা লাল করবো না, কারণ ডিমটা বেশি ভাজলে কিন্তু উপরে চিলকাটা শক্ত হয়ে যায়, এই জন্য কিন্তু আমি বেশি একটা ভাজি নেই। আমি অল্প একটু সব সাইডে যাতে হালকা একটু ভাজা হয় এইভাবে করে ভাজতাছি। ভাজছে এখন আমি কিন্তু এই আলুর ইয়েটা দিয়ে দেব। আর দেখুন আমার কিন্তু ওটা হালকা হালকা করে এই ভাজাটা হয়ে আইছে। এখন কিন্তু আমি নামাইয়া তারপরে কিন্তু দিয়ে দিব ইয়ের ভিতরে। দেখুন এখন কিন্তু আমি ডিমটা দিয়ে দিব ডাইলা তেলটা সহকারে কিন্তু আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমি এখানে নামানোর আগে একটু জিরার ফাঁকি দিব, আর একটু ধনিয়া পাতা থাকলে দিলেও আরও মজা লাগবো, কিন্তু আমি একটু জিরার ফাঁকি দিচ্ছি, এটা অনেক খাইতে মজা। এইভাবে রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবো। আর আমি কিন্তু দেখুন আমার কিন্তু রান্নাটা পুরো কমপ্লিট হয়ে আইছে। এখন আমি জিরা আর টমাটোটা দিয়ে শুধু একটা বলক দিয়ে আমি নামাই দিব। আমার কিন্তু এদিকে দেখুন ভালো মতন কিন্তু রান্নাটা হয়ে গেছে, আমি কিন্তু এখন নামাই দেব।